নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পাটিসাপটা, তবে একটু অন্যরকমভাবে। দেখেই বুঝতে পারছেন আজকের পাটিসাপটা হবে একটু নতুন পদ্ধতিতে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন এবং রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না। পাটিসাপটা করার জন্য একটা বাটির মধ্যে এক বাটি 4 ভাগের 3 ভাগ হচ্ছে সুজি, 1.5 বাটি মতো ময়দা নিচ্ছি। ঠিক আমি যে বাটিটা নিয়ে নিচ্ছি সেই বাটির মাপেই আমি নিচ্ছি। 1.5 বাটি ময়দা নিলাম আর হাফ বাটি দিলাম চালের গুঁড়ো। এর সাথে দিচ্ছি গুঁড়ো দুধের একটা ছোট দুধের যে প্যাকেট হয় সেই প্যাকেটের এক প্যাকেট দিয়ে দিলাম। দেব চিনি। চিনি কিন্তু খুব বেশি দিলাম না, আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো চিনি দিলাম। যেহেতু আমি বড় হাতায় দিলাম বলে আমি দুবার দেখালাম, কিন্তু এটা 4 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা একটু কম দিলে, চিনি বা যে কোনো মিষ্টি, গুড় দিলেও গুড় দিতে পারেন, সেটাতে কিন্তু পাটিসাপটা না ওঠার সম্ভাবনা থাকে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য চিনির ভাগটা একটু কম করে দেবেন, তাহলে কিন্তু পাটিসাপটা খুব সুন্দরভাবে উঠে যাবে। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে হাত দিয়ে আমি মাখতে থাকবো। জলটা ব্যবহার করেছি একদম নর্মাল ট্যাপ ওয়াটার, সেটা দিয়েই করছি। আর এতে যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি তার জন্য কিন্তু লিকুইড দুধ দিচ্ছি না। গুঁড়ো দুধ যদি না দেন তাহলে অবশ্যই এটা লিকুইড দুধ দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করবেন। আর গুঁড়ো দুধের টেস্টটা কিন্তু বেশি ভালো হয় লিকুইড দুধের থেকে, সেই জন্য আমি অবশ্যই এখানে লিকুইড দুধ দিয়েই করি। আর জলটা একবারে কিন্তু দেবেন না, আস্তে আস্তে জল দিয়ে তারপরে আস্তে আস্তে করে মাখবেন, নাহলে ব্যাটারটা কিন্তু স্মুথ হবে না। এইভাবে ব্যাটারটাকে ঘোরাতে থাকবো, ঘোরাতে ঘোরাতে দেখবো যখন বেশি স্মুথ হয়ে গেছে তখন কিন্তু এটাকে একটু রেস্টে রেখে দেব। যেহেতু আমার ব্যাটারের পরিমাণটা বেশ অনেকটা, সেই জন্য জলের পরিমাণটাও কিন্তু অনেকটা বেশি লাগছে। ব্যাটারটাকে দেখুন বেশ ভালো করে ভালো করে গুলে নিয়েছি। আর এখন মনে হচ্ছে খুব একটা জল লাগবে না। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব মিনিট 15-20-র জন্য, তাহলে এই সুজি ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটাকে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা বাটির মধ্যে আমি পুর তৈরি করার জন্য নিয়েছি মাখা সন্দেশ, যেটা হাতের কাছে খুবই অ্যাভেলেবেল আর সময় কম থাকলে চট করে এইভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। এই মাখা সন্দেশটা নিয়েছি, গুড়েরই নিয়েছি, তবুও গুড়ের ভালো এসেন্স আসার জন্য আমি এই মাখা সন্দেশটাকে ভালো করে একটু মেখে নিয়ে এর মধ্যে একটু 2 চামচ নলেন গুড় দিয়ে দিচ্ছি। এই নলেন গুড়টা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য একটু বেশি করে গুড়টা দিয়ে দিলাম। গুড় দিয়ে এবার সন্দেশটাকে আরও একটু ভালো করে মেখে নেব, তাহলে গুড়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে আসবে।
মাখতে মাখতে দেখুন ঠিক ক্ষীরের যেরকম আমরা পুর তৈরি করি ঠিক সেইভাবেই হয়েছে। তবে ক্ষীরের পুর তৈরি করতে গেলে হাতে অনেকটা সময় থাকা দরকার। এত ঝামেলায় আমরা কেউই যেতে চাই না, তার জন্য এইভাবে কিন্তু চটপট পাটিসাপটা তৈরি করে নিতে পারেন। একটা করে লেচি কেটে আমি ছোট ছোট রোল করে রেখে দিচ্ছি, যাতে আমার পুরটা দিতে সুবিধা হয় পাটিসাপটার মধ্যে। সন্দেশ থেকে ঠিক এরকমভাবে কেটে নিয়ে লম্বা লম্বা করে করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু পুরের মধ্যে খুব সুন্দরভাবে পুরটা ঢোকানো যাবে পাটিসাপটার মধ্যে। একটা গাজর নিয়েছি, একটা গাজরের হাফ নিয়েছি। গাজরটা অনেক বড় ছিল, আমি হাফ নিয়েছি, অর্ধেক। গাজরটার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। গাজরটার খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এটাকে কুড়ে নেব। একটা কুড়নি দিয়ে গাজরটাকে মিহি করে কুড়ে নিচ্ছি। গাজরটা কোড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দেব ঘি। 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এই কোড়ানো গাজরটা অ্যাড করে দিচ্ছি। গাজরটাকে ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, তবে আঁচটাকে একদম লোতে রেখে, কারণ গাজর যেন কোনোভাবেই লাল না হয়ে যায়, সেই জন্য গাজরের যে কালারটা সেটা যেন খুব সুন্দরভাবে থাকে। দেখুন গাজরটাকে বেশ আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গাজরটাতে নরমও হয়ে যাবে আর গাজরের মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার চলে আসবে। এবার এদিকে হয়ে গেছে আমার 10 মিনিটের মতো ব্যাটারটাকে রেখেছিলাম। ব্যাটারটাকে এবার হাতা দিয়ে আরও একটু গুলে নেব। যদি মনে হয় জল লাগছে তাহলে অবশ্যই একটু জল অ্যাড করব। ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়, তাহলে পাটিসাপটাগুলো বেশি মোটা হবে। এবার এই ব্যাটারটা, ঘন ব্যাটারটার মধ্যে থেকেই 2 চামচ ব্যাটার আমি এই ভাজা গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা আমি ঘিয়ে ভেজে নিয়েছি। 2 চামচ দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। যদি এটার মধ্যে আরও একটু চিনি মেশাতে হয় অবশ্যই একটু চিনি মিশিয়ে নেবেন, কারণ আমার এটাতে একটু ভুল হয়ে গেছিলো, গাজরের মধ্যে একটু মিষ্টি দিলে ভালো হতো, কারণ আমি ব্যাটারটাই কিন্তু মিষ্টিটা কম দিয়েছিলাম। এবার 2 হাতা মতো আরও একটু জল দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিচ্ছি, কারণ আমি একটু ঘন ব্যাটারটা গাজরের মধ্যে অ্যাড করেছি। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সি আসবে, হাতার মধ্যে একটা হালকা পাতলা লেয়ারটা লেগে থাকবে। এই কনসিস্টেন্সিতে আমি ব্যাটারটাকে রেডি করেছি। এবার একটা তাওয়া বসিয়ে তার মধ্যে সামান্য একটু ঘি নিয়ে ঘি ব্রাশ করে দিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দিলাম।
পাটিসাপটার যে ব্যাটারটা সেটা দিয়ে দিলাম ভালো করে স্প্রেড করে। এবার তার গা দিয়ে ঠিক এইভাবে, ঠিক যেরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন সেইভাবে আমি কিন্তু গাজরের যে এটা তৈরি করে রেখেছিলাম খামিটা, সেটাকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ঠিক সাইড দিয়ে বর্ডারের মতো, যেখানে পাটিসাপটার রুটিটা রয়েছে ঠিক সাইড দিয়ে কিন্তু বর্ডারের মতো করে আমি দিয়ে দিচ্ছি, যাতে একটু কিছুটা ব্যাটারের মধ্যে থাকে, আবার কিছুটা তাওয়ার মধ্যে লেগে থাকে। এবার মধ্যিখান দিয়ে দিয়ে দিলাম পুরটা, সন্দেশের যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি হতে দেব। ওপরের সারফেসটা যখন একটু শক্ত হয়ে যাবে, গাজর বা পাটিসাপটার ব্যাটারের পুরটা, সেটা যতক্ষণ না একটু শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টাবো না। দেখলেই বোঝা যাবে ওপরটা যখন একটু শক্ত হয়ে গেছে তখন এটাকে আস্তে করে এটাকে উল্টাবো। এটাকে আমি দুদিক থেকে নিয়ে এসে এইভাবে উল্টাবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে জিনিসটা। এটাকে বলে স্বর্নচরি পাটিসাপটা। এই স্বর্নচরি পাটিসাপটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। দেখুন, এবার দুদিকই লো আছে আমি ভালো করে ভেজে নিয়ে এটাকে উঠিয়ে রেখে দেব। আবারও একটু ঘি ব্রাশ করে আরও একটা আমি তৈরি করে নেব। গোল করে পাটিসাপটাটা গোল করে নিলাম ভালো করে। এবার আস্তে আস্তে করে আমি এই যেরকমভাবে গাজরটা দিয়েছিলাম ঠিক সেইভাবেই গাজরটা দিয়ে দিচ্ছি। এবার মধ্যিখানে এই সন্দেশের পুরটা দিয়ে দিলাম। ভালো করে আটকে দেবো যাতে সন্দেশটা খুলে না যায়। এবার এই চামচ দিয়ে আমি এই গাজরটাকে খুব ভালো করে সমান করে নিয়ে এবার আস্তে করে এটাকে উল্টে দেব। আর এটা যেন লাল না হয়ে যায়, ভাজাটা লাল হয়ে গেলে এটা দেখতে সুন্দর লাগবে না, এই জন্য আঁচটাকে কম রেখে এটাকে একটু হাতে সময় দিয়ে ভাজতে হবে। আর এটা অবশ্যই ব্যাটারটা যখন তৈরি করবেন পাটিসাপটার ব্যাটারটা গুড় দেবেন না, চিনি দিয়েই করবেন। গুড় দিলে একটু লালচে ভাব চলে আসবে, সেই জন্য এটা দেখতে ভালো লাগবে না, সেই কারণে কিন্তু আমি চিনি দিয়েই করার কথা বলছি।
এটাকেও নামিয়ে এবার সার্ভ করে নেব। সবকটাই তৈরি হয়ে গেল। অবশ্যই আজকের দিনে বা পাটিসাপটা পৌষ পার্বণের দিনে এটা বানিয়ে নিন, বা শীতকালে যে কোনো দিন একটা বানিয়ে নিন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত।